বর্তমানে মালয়েশিয়াতে যারা আছেন অনেকেই কাজের যে ক্যাটাগরি বা কাজের যে বিষয়টা সেটা কিন্তু অনেক ধরনের হয়ে থাকে। তো অনেকেই কিন্তু রোমানিয়ার পারমিট বের করতেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনি ধরেন কনস্ট্রাকশন বিষয়ে আছেন, কনস্ট্রাকশন বিষয় থেকে আপনি রেস্টুরেন্টের ভিসা পেয়েছেন, সেক্ষেত্রে আপনি এম্বাসি ফেস করতে পারবেন কিনা বা এম্বাসি ফেস করলে কোনো সমস্যা হবে কিনা, এ প্রশ্নটা অনেকেই করতেছেন। দেখেন, আপনি যদি এম্বাসিও ফেস করেন, আপনার যদি ওই ধরনের এক্সপিরিয়েন্স থাকে, বিগত বছরগুলোতে যদি আপনি রেস্টুরেন্টে কাজ করে থাকেন বা বিভিন্ন ধরনের যেই কর্মকাণ্ডগুলো আপনি ভবিষ্যতে বা অতীতে যদি আপনার এই ধরনের কোনো রেকর্ড থাকে, তাহলে মনে করেন যে আপনি ওই ধরনের প্রুফগুলা, আপনি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট হোক বা বিভিন্ন ধরনের সার্টিফিকেটগুলো, প্রশংসাপত্রগুলো রেস্টুরেন্ট ভিত্তিক, যেমন বাংলাদেশে কাজ করেছেন বা বিভিন্ন জায়গায় কাজ করেছেন, এ ধরনের যদি আপনার কোনো ধরনের ডকুমেন্টস থেকে থাকে, তাহলে কিন্তু মনে করেন আপনি খুব সহজেই এই যে রোমানিয়ার যে এম্বাসি রয়েছে সেখানে আপনি ফাইল সাবমিশন করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে কিছু বিচক্ষণতা বা বুদ্ধি সম্পন্ন হতে হবে। হয়তো বা অ্যাম্বাসিডর আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি কনস্ট্রাকশন কাজের উপর ভিত্তি করে আপনি রেস্টুরেন্টের পারমিট পেয়েছেন, সেক্ষেত্রে আপনি কাজ করতে পারবেন কিনা, এবং এর জন্য কিন্তু আপনাকে সঠিক ওইভাবে উপস্থাপন করতে হবে এবং যথোপযুক্ত যদি আপনি যুক্তি দিয়ে কথা না বলতে পারেন তাহলে ভিসা হওয়ার সম্ভাবনা আবার কমে যাবে। সুতরাং আপনাকে এই সমস্ত বিষয় কিন্তু খুব সুন্দরভাবে খেয়াল রাখতে হবে।